আজকে আমি কী নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আপনি যদি Islamic bank Bangladesh PLC-তে 3 লক্ষ টাকা এক মাসের জন্য রাখেন তাহলে কত টাকা প্রফিট পাবেন, 3 মাসের জন্য রাখলে কত টাকা প্রফিট পাবেন, 6 মাসের জন্য রাখলে কত টাকা প্রফিট পাবেন এবং এক বছরের জন্য রাখলে আপনি কত টাকা প্রফিট পাবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আমি আপনাদের সহজ করে বোঝানোর জন্য একটা চার্ট তৈরি করে রেখেছি। এখানে 3 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে আপনাকে ইন্টারেস্ট রেট দেওয়া হবে 5.25% এবং আপনি যদি 3 মাসের জন্য রাখেন তাহলে আপনাকে লাভের পরিমাণ দেওয়া হবে 9.50% এবং আপনি যদি 6 মাসের জন্য রাখেন তাহলে আপনাকে ইন্টারেস্ট দেওয়া হবে 9.80% এবং 12 মাসের জন্য যদি রাখেন তাহলে দেওয়া হবে আপনাকে 10%। এতে 1 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে আপনি মোট প্রফিট পাবেন 5.25%-এ 1312 টাকা। এইখান থেকে আপনাকে কর উৎস বাদ দিতে হবে 15%। আপনি যদি এফডিআর বা অ্যাকাউন্ট করার সময় যদি আপনার টিন স্লিপ জমা দেন এবং রিটার্ন স্লিপ জমা দেন তাহলে আপনার 10% কর বাদ দিতে হবে। আর যদি জমা না দেন তাহলে 15% আপনাকে বাদ দিতে হবে। আমি 15% ধরে হিসাব করে রেখেছি। এই 15%-এ আপনি যদি হিসাব করেন তাহলে 5.25%-এর এই ইন্টারেস্ট রেট অনুযায়ী আপনাকে এখানে 15% বাদ দিতে হবে 197 টাকা। 1312 টাকা থেকে আপনাকে মাইনাস করতে হবে 197 টাকা। ট্যাক্স কাটার পরে আপনি টোটাল মুনাফা পাবেন 1116 টাকা। আপনি যদি 3 লক্ষ টাকা যদি 3 মাসের জন্য রাখেন তাহলে আপনার টোটাল মুনাফা আসে 7125 টাকা এবং এখান থেকে আপনাকে কর উৎস বাদ দিতে হবে 7125 টাকা থেকে আপনাকে কর উৎস বাদ দিতে হবে 1069 টাকা। আপনি কর উৎস বাদ দিয়ে টোটাল মুনাফা পাবেন 6056 টাকা। এবং আপনি যদি 3 লক্ষ টাকা 6 মাসের জন্য রাখেন তাহলে আপনাকে টোটাল প্রফিট দেওয়া হবে 14,700 টাকা এবং এখান থেকে আপনাকে কর উৎস বাদ দিতে হবে 2205 টাকা। কর উৎস বাদ দেওয়ার পরে আপনি টোটাল প্রফিট পাবেন 12,495 টাকা। এবং আপনি যদি 3 লক্ষ টাকা 12 মাসের জন্য রাখেন, এক বছরের জন্য রাখেন তাহলে আপনাকে টোটাল মুনাফা দেওয়া হবে 30,000 টাকা এবং এখান থেকে আপনাকে কর উৎস বাদ দিতে হবে 4500 টাকা। কর উৎস বাদ দেওয়ার পরে আপনি টোটাল টাকা পাবেন 25,500 টাকা এক বছর পর। এখান থেকে আমি যদি যে কোনো একটা হিসাব আপনাদেরকে বের করে দেখাই তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এখানে কিন্তু 25,500 টাকা এক বছর পর এই মুনাফাটা তুলতে পারবেন। আমি যদি আপনাদেরকে ভাগ করে দেখাই, 25,500 ভাগ দিয়ে আপনাকে 12 দিয়ে ভাগ দিতে হবে।
এতে আপনি প্রতি মাসে উত্তোলন করতে পারবেন 2125 টাকা করে। এভাবে কিন্তু আপনারা হিসাব করে বের করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি সুন্দর কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।